নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি পালং শাক দিয়ে পনিরের এক দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে, যেটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। আর এটা বানানো খুবই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজকের এই পালং পনিরের রেসিপিটা আপনাদের খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আর এই শীতকালে নতুন নতুন পালং শাক দিয়ে পালং পনিরটা খেতে অসাধারণ লাগে। একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো আসুন তাহলে আর দেরি না করে রেসিপিতে যাওয়া যাক।
এখানে আমি চারশো গ্রাম পালং শাক নিয়েছি আর পালং শাকের পাতাগুলোকে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। কড়াইয়ে আগে থেকে জল গরম করতে দিয়েছি। এবার পালং শাকের পাতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, সঙ্গে কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। তারপর পালং শাক আর ধনে পাতাটাকে ভালো করে নেড়ে চেড়ে এইভাবে নুন জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ধনে পাতা আর পালং শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেড় থেকে দু মিনিট মতো ভাপ দিয়ে নিচ্ছি। দেড় দু মিনিট পালং শাক আর ধনে পাতাটাকে ভাপ দিয়ে নিয়েছি। এখন তুলে নিচ্ছি। তুলে একটা বাটিতে ঠান্ডা জল নিয়েছি, সেই জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এর ফলে পালং শাকের সবুজ রঙটা বজায় থাকবে, ঠান্ডাও হয়ে যাবে। ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল আর সঙ্গে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটা মেল্ট হয়ে এলে এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি, সেই পনিরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরগুলো দিয়ে এইভাবে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার পনিরের মধ্যে সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে পনিরটাকে হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন, পনিরটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন, একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আরও এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। দিয়ে দিচ্ছি কিছু কেটে রাখা আদা ও রসুন। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, জিরেটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি।
আর দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এবার ঠিক নামানোর আগের মুহূর্তে পাঁচ ছটা মতো কাজু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এই সবজির সঙ্গে আরও একবার ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কাজুটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ওদিকে আদা রসুন টমেটোটা ঠান্ডা হতে হতে এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়েছি এক টেবিল চামচ টক দই। এবার এই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি জিরে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তারপর সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন দইয়ের সঙ্গে মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার দেখুন আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা যে ভেজে নিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি। তারপর দেখুন এরকম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আবারও কড়াই গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, দিচ্ছি এক চামচ সাদা তেল। ঘি ও তেলটা গরম হয়ে এলে যে ভাজা মশলাটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই মিক্সিং জারের মধ্যেই যে পালং শাক আর ধনে পাতাটা ভাপিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পর একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার এর মধ্যে পালং শাক ও ধনে পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। পালং শাক ও ধনে পাতাটা দিয়ে আরও একবার ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। পালং শাক ধনে পাতা মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দই দিয়ে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর দইয়ের বাটিতে সামান্য জল দিয়ে যে মশলাটা লেগেছিল সেটা দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়েও আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে টক দই আর টমেটো ব্যবহার করেছি তাই এখানে স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা যাতে একটু গ্লেজি হয় তার জন্য এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি।
তারপর আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ঘি দিলাম, আপনারা চাইলে এখানে বাটারও দিয়ে দিতে পারেন। সব কিছু মিশিয়ে ভালো করে দু তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি।
এবার ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
পনিরগুলো দিয়ে গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পনিরটা দিয়ে বেশিক্ষণ ফোটাবেন না। ভাজা পনিরটা দিয়ে আমি দুই এক মিনিট মতো ফুটিয়ে তারপর নামিয়ে নেব।
দেখুন, পালং পনিরটা আমি এখন একটা বাটির মধ্যে সার্ভ করে দেখাচ্ছি।
আপনারা পালং পনির তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে।
এটা আপনারা রুটি, ভাত সব কিছুর সঙ্গেই খেতে পারবেন।
তো বন্ধুরা, আমার এই আজকের পালং পনিরের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।